আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আমি আজকে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো সৌদি আরব অনেক আগে থেকেই আপনার নিষিদ্ধ করা আছে VPN। যারা VPN চালাবে তাদেরকে যদি ধরতে পারে, চেক করে যেভাবে হোক যদি ধরতে পারে মোবাইলে চেক করে তারা VPN চালাচ্ছে, তো অবশ্যই তাদেরকে জরিমানা আয়ত্তে আনা হবে। কারণ সৌদি আরবে VPN চালানো একদম নিষেধ, মামনু যাকে বলা হয় মামনু আরবিতে, তো একদম VPN চালানো নিষেধ। তো এখন পর্যন্ত যারা যারা VPN ইনস্টল করেছেন, হতে পারে আপনারা আপনাদের সুবিধার জন্য ইনস্টল করেছেন এটাকে, কারণ VPN চালালে অনেক কিছু দেখা যায়, VPN চালা চালালে অনেক কিছু দেখা যায় এবং দেখা গেছে অনেক আপনি অনেক দূরে থাকেন, একটু গ্রাম সাইডে সৌদি আরবে, তো নেট কানেকশন কম পায়, তো VPN নামালে কী হয়, কানেকশন একটু বেশি পায়। তো সেই ক্ষেত্রে VPN চালালে আপনাদের অনেক সুবিধা আছে, লাভও আছে। কারণ আপনি তো নেট কিনছেন, দেখা যাচ্ছে আপনার কানেকশন পাচ্ছে না, তো সেক্ষেত্রে কি হয়, VPN নামে নেন, নামিয়ে কি করেন আপনারা ওটাকে কানেক্ট করেন, কানেক্ট করে আপনারা দেশে কথা বলতেছেন, হ্যাঁ বাজে ধরনের নোংরা ভিডিও দেখতেছেন, অনেক বিস্তারিত। তো সৌদি সরকার দু হাজার পঁচিশ সালে এসে এটাকে একটু বাড়িয়ে দিয়েছে রেটটা। কেমন, যদি কেউ VPN নামায়, যদি পুলিশ হাতে নাতে ধরতে পারে, তাহলে তাকে দশ হাজার রিয়াল জরিমানা করবে, তাকে দশ হাজার রিয়াল জরিমানা করবে, যা বাংলা টাকায় আসে প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকার মতো। তো যে ভাই মানে ভাইয়েরা এখন পর্যন্ত ইনস্টল করে রাখছেন VPN, অবশ্যই সেটাকে ডিলিট করে ফেলবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা VPN চালান, আমি তাদেরকে একটা পদ্ধতি দেখে দিতে পারি। যারা ঘরে থাকবেন, সর্বদা সর্বদা ঘরে থাকবেন, VPN ইউজ করেন, সমস্যা নাই। যদি রাস্তায় বের হন সেক্ষেত্রে অবশ্যই ডিলিট করে বের বের হবেন। যখন আপনার রাস্তায় বের হবেন, ভিপিএনটা মাথায় মনে রেখে অবশ্যই VPN ডিলিট করে বের হবেন, কারণ রাস্তায় প্রচুর চেক চলে, সৌদি আরবের যে কোনো রাস্তায় প্রচুর চেক চলে। আপনি যখন দেখা গেছে আপনি VPN চালাচ্ছেন, আপনি VPN চালাচ্ছেন, আপনি কি করতেছেন, খেয়াল নেই, হঠাৎ খেয়াল নাই, আপনি গাড়ি গাড়ি চালাতেছেন আর মোবাইল টিপতেছেন, গাড়ি চালাতেছেন মোবাইল টিপতেছেন, তো হঠাৎ করে চেকপোস্ট সামনে এসে বলো আপনার খেয়াল নাই, কিন্তু আপনি VPN চালাচ্ছেন, আপনার তো মনে নেই। তো পুলিশ আপনাকে ধরে ফেললো, ধরে চেক করতে গিয়ে দেখা দেখা গেল কি আপনার অনেক কিছু আছে, তার সঙ্গে অ্যাড করা আছে VPN, আপনি VPN নামিয়ে বসে আছেন, আপনার তো খেয়াল নেই। তো অবশ্যই বাড়ি থেকে বের হওয়ার আগে এটাকে ডিল করে তারপর আপনি বের হবেন। আর এখন আপনি বলবেন ভাই আমি তো এমবি কিনছি, আমার এমবি খরচ হইতেছে। ভাই আপনার এমবি খরচ হবে দশ দশ এমবি, বিশ এমবি, একশো এমবি, এক থেকে দু টাকা। আর আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে দশ হাজার রিয়াল জরিমানা হবে। তা আপনি কি দশ হাজার রিয়াল কি গুনবেন নাকি আপনার দু টাকা গুনবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমার যতটুকু জানার আপনাদেরকে বলানোর আমি বলে দিলাম।
তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট কমেন্ট করবেন, লাইক, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।